ব্যাসানিও তখন ছিলেন বিত্তশালী, স্মৃতিবান, আজ অভাবে তিনি ক্লান্ত। চেহারা মেজাজ রুক্ষ, পোর্শিয়াকে আকর্ষণ করার শক্তি অপহৃত। তবু ভরসা, পোর্শিয়া হালকা মানসিকতার মেয়ে নয়। সে একবার মন দিয়েছিল কখন তাকে নিশ্চয়ই এত তাড়াতাড়ি ভুলে যায়নি। সুতরাং ভাগ্য নিয়ে পরীক্ষা দেওয়া যেতে পারে। এই ভেনিসীয় বণিকদের মধ্যে সবার শ্রদ্ধার পাত্র ছিল ব্যাসানিও। একদিকে তিনি ছিলেন প্রচুর সম্পদের অধিকারী, অন্যদিকে সেই ঐশ্বর্যের সদ্ব্যবহারে মুক্তহস্ত ছিলেন তিনি। তার দরজা কখনো বিমুখ হয়ে কেউ ফেরেনি। আর্তের সেবায় এগিয়ে যাওয়াটাকে তিনি নিজের পবিত্র কর্তব্য বলে মনে করতেন। অভিজাত বংশের সন্তান অ্যান্তোনিওর পক্ষে বিলাস ব্যসনে থাকাটা স্বাভাবিক। অনেক সময় তার ইচ্ছে না থাকলেও বন্ধুবান্ধবের চিত্ত বিনোদনের জন্য বড় বড় ভোজের আয়োজন করতে হতো। সৌষ্ঠব বজায় রাখার জন্য মহার্ঘ বেশভূষায় সজ্জিত হতেন তিনি। অভাবগ্রস্ত অভিজাত যুবকদের সাহায্য করতে তিনি সবসময় প্রস্তুত থাকতেন এর জন্য। অনেকেই তার কাছ থেকে ধার নিয়ে আর পরিশোধ করতে যেত না। কেউ ঋণ পরিশোধ করতে এলেও তার কাছে কোনো সুদ নিতেন না তিনি। অ্যান্তোনিওকে সর্বদাই ঘিরেই থাকতেন স্যালারিও, ব্যাসানিও, গ্র্যাসিনিও, লোরেঞ্জ প্রভৃতি অভিজাত বংশীয় যুবকেরা। অ্যান্তোনিওর মন ছিল যেমনই উদার, তেমনি ছিল তার প্রচুর অর্থ। এই দুই কারণে সবাই ইচ্ছে করত তাকে বন্ধু হিসেবে পেতে। সবার সাথে সুমধুর ব্যবহার করতেন স্নেহশীল অ্যান্তোনিও। যদিও তার কিছুটা পক্ষপাতিত্ব ছিল বন্ধু ব্যাসানিওর ক্ষেত্রে। ব্যাসানিও ছিলেন অ্যান্তোনিওর মতো এক অভিজাত বংশের সন্তান। ধন সম্পদ তারও কিন্তু কম ছিল না, কিন্তু একই বিষয়ে তার সুস্পষ্ট অবহেলার পার্থক্য ছিল অ্যান্তোনিওর সাথে। টাকা পয়সা যতই ব্যয় করুক না কেন, ব্যবসাকে কখনোই অবহেলার চোখে দেখতেন না অ্যান্তোনিও। সর্বদা সাত সমুদ্র আলোড়িত করে ফিরত তার বাণিজ্য তরী। ব্যবসা পরিচালনার জন্য প্রচুর পরিশ্রম করতেন তিনি, কিন্তু ভাগ্য পরীক্ষা কি করে? কোটিপতি পোর্শিয়ার পাণিপ্রার্থনা করতে গেলে কমসে কম লাখপতির জাঁকজমক প্রয়োজন। একটা প্রবাদ আছে, যে রাজা কোয়ান্টুরা এক ভিখারিণীর মেয়েকে বিয়ে করেছিলেন, কিন্তু ইতিহাস, শাস্ত্র, রূপকথায় এমন কোনো উদাহরণ নেই যে রানী সিংহাসন থেকে নেমে এসে এক ভিক্ষুকের পায়ে আত্মসমর্পণ করেছেন। মনে মনে একটা হিসাব করতে বসলেন ব্যাসানিও। পোর্শিয়ার পাণিপ্রার্থী হয়ে বেলমন্টে যেতে হলে দামি সাজ পোশাকের প্রয়োজন, সেই সাথে দশ বারো জন জমকালো পোশাক পরা ভৃত্য, কিছু যানবাহন এবং প্রয়োজনীয় অর্থ থাকা চাই, যা দিয়ে পাথেয় পারিতোষিক দেওয়া সম্ভব হবে। সুষ্ঠুভাবে এসব করতে এলে অন্ততপক্ষে তিন হাজার ডুকাট স্বর্ণমুদ্রার প্রয়োজন। হিসাব কষার কয়েকদিন পর বিষণ্ণ মন চুপচাপ রইলেন ব্যাসানিও। ভাবতে বসলেন, কোথায় পাওয়া যায় এই তিন হাজার ডুকাট স্বর্ণমুদ্রা? এক পয়সাও যার সম্বল নেই সেই এত টাকার অলীক স্বপ্ন দেখে কি করে?
তাছাড়া কেই বা তাকে ধার দেবে এত টাকা? কিন্তু আশা মোহিনী সে বারবার ব্যাসানিওর মনকে উত্তেজিত করে বলতে থাকে, একবার দেখো অ্যান্টনিওর কাছে এ প্রস্তাবটা রেখে, সে ভালো লোক, তোমায় সত্যিই ভালোবাসে। অ্যান্টনিওর কাছ থেকে তুমি টাকাটা হয়তো পেলেও পেতে পারো। তাছাড়া তুমি তো আর সে টাকাটা মেরে দিচ্ছ না। পোর্শিয়ার সাথে বিয়ে হলেই তুমি অ্যান্টনিওর ধার করা টাকা সে আবার তাকে ফিরিয়ে দিবে। শেষমেশ বন্ধু অ্যান্টনিওর কাছে যেতে বাধ্য হলেন ব্যাসানিও। তিনি অ্যান্টনিওকে বললেন, বন্ধু, তোমার কাছে ঋণের শেষ নেই আমার। অর্থ আর কৃতজ্ঞতার ঋণ উভয় সমান। কোনোদিন যে এসব পরিশোধ করতে পারবো সে নিয়ে আমার আশঙ্কা রয়েছে। এদিকে আমার শোচনীয় অবস্থা, সে খবর জানা নেই তোমার। অবিলম্বে আমি যদি প্রচুর অর্থ জোগাড় করতে না পারি তাহলে সবার সামনে অপমানিত হতে হবে আমাকে। এমনকি পাওনাদার নালিশের ফলে আমার কারারুদ্ধ হওয়া আশ্চর্য নয়। এখনই এর একটা বিহিত না করলে নয়, এ ব্যবস্থা করা সম্ভব নয়। বন্ধুর এ করুণ অবস্থা দেখে খুবই কাতর হয়ে পড়লেন অ্যান্টনিও। ভাবলেন কিভাবে এই বিপদের নিরসন হতে পারে। ব্যাকুল হয়ে জানতে চাইলেন ব্যাসানিওর মাথায় কোনো উপায় আছে কিনা। পোর্শিয়া ঘটিত ব্যাপার তখন অ্যান্টনিওকে খুলে বললেন ব্যাসানিও। ব্যাসানিও পোর্শিয়া যে একসময় ব্যাসানিওর প্রতি অনুরক্তির আভাস দিয়েছিলেন সে কথাও বন্ধুকে জানাতে ভুললেন না ব্যাসানিও। তিনি হিসাব কষে বন্ধুকে দেখিয়ে দিলেন যে পোর্শিয়ার পানিপ্রার্থী হতে গেলে সবার আগে দরকার তিন হাজার ডুকাটি স্বর্ণমুদ্রা। পোর্শিয়ার সাথে বিয়ে হলেই তিনি তার বন্ধুর প্রাপ্য টাকা শোধ দিয়ে দিবেন। যে কথা বন্ধুকে জানাতে ভুললেন না ব্যাসানিও। ধৈর্য ধরে ব্যাসানিওর সব কথা শুনলেন অ্যান্টনিও। তারপর অসহিষ্ণুভাবে বললেন তাকে, তুমি কি আমায় চেনো না যে আজ এভাবে দুঃখের কদনি গাইছ? জেনে রাখো, আমার হাতে এক পয়সা থাকলেও আধা পয়সা থাকবে তোমার প্রয়োজনের জন্য। আমি ধার হিসেবে টাকাটা তোমায় দেইনি, আর তুমি তা ফেরত দেবে সে আশাও আমি মনে স্থানে নেইনি। টাকাটা ফেরত দিতে এলেও আমি তা নেব না, যদি না সে সময় প্রচণ্ড অর্থকষ্টে পড়ি। তখন এসব আলোচনা না করাই ভালো। তবে এখন এসব আলোচনা না করাই ভালো। তোমার মাথায় যে মতলবটা এসেছে তা নেহাত খারাপ নয়। অনেক দুস্থ যুবক মুক্তি পেয়েছে প্রেমের দেবতার কৃপায়। পাত্র হিসাবে তুমি যে অনুপযুক্ত সে কথা বলার সাহস কারো নেই। তুমি বিলাসী হলেও দুশ্চরিত্র নও। লেখাপড়া না জানলেও তুমি যে ভেনিসের প্রথম সারির অভিজাতদের একজন সে কথা বলার অপেক্ষা রাখে না। তাছাড়া তুমি বলছিলে যে বেলমন্টে থাকাকালীন পোর্শিয়া তোমার উপর কৃপাদৃষ্টি দেখিয়েছে, সে কথা সত্যি হলে তো সোনায় সোহাগা, আর তো সত্যি না হলে হতাশার হবার কিছু নেই, কারণ তোমাকে অগ্রাহ্য করা কোনো মেয়ের পক্ষে অসম্ভবও নয়।
অনেক সময় জুয়া খেলে লাখ টাকা তুমি নষ্ট করেছ, আর এখন তিন হাজার ডুকাট টাকাও লোকসান হয়, সে এমন বেশি কিছু নয়। কিন্তু মুশকিল হয়েছে কি জানো, অত টাকা তোমার নেই, আর আমারও নেই। অ্যান্তনিও কথা শুনে যেন আকাশ থেকে পড়লেন ব্যাসনিও। তিনি বললেন, কি বলছি হয়ে? তিন হাজার ডুকাটা তোমার কাছে নেই? এ কথা বিশ্বাসযোগ্য? অন্য কোথাও হলে না হয় ভাবতাম আমার সাহায্য করবে না, অর্থাভাবে অজুহাত দিচ্ছ, কিন্তু তোমার সম্বন্ধে সে কথা মনে আনাও পাপ। তোমাকে আমি বহুদিন ধরে চিনি, তোমার সম্বন্ধে আমার চেয়ে ভালো আর কেউ জানে? অ্যান্টনিও বললেন, তুমি যদি আমায় চেনো তাহলে বিশ্বাস করো আমার কথা, এই মুহূর্তে তিন হাজার ডুকাটি আমার হাতে নেই। তা বলে কি নিঃস্ব? মোটেও নয়। আমার সম্পত্তি আছে বই কি, গুদাম ভরা পণ্য রয়েছে, সমুদ্রে ভেসে বেড়াচ্ছে আমার বিশাল বিশাল জাহাজ। নিঃস্ব না হলে এখন আমার হাতে নগদ টাকা নেই। তিন হাজার ডুকাট কেন, দু মাস বাদে আমি তিরিশ হাজার ডুকাটি অক্লেশে তুলে দিতে পারবো তোমার হাতে। কিন্তু এই মুহূর্তে তিন হাজার কেন, তিনশো দিতেও আমি অপরাগ। অ্যান্টনিওর কথা শুনে নিরাশ হয়ে ব্যাসনিও বললেন, দু মাস বাদে পোর্শিয়া কি আমায় বিয়ে করতে রাজি হবে? তুমি তো জানো না, পৃথিবী নানা দেশ থেকে পানিপ্রার্থীরা এসে হাজির হয়েছে বেলমেন্ট প্রাসাদে। তাদের অনেকেই নানান গুণ সম্পন্ন, নেপলসের রাজাও রয়েছেন তাদের মাঝে। তাছাড়া রয়েছেন জার্মানির কাউন্ট প্যালাটাইন, ফরাসিদের একজন, ব্রিটেনের একজন, স্কটল্যান্ডের একজন জমিদারও, এমনকি কিশোর একজন প্রতিনিধিও এসেছেন, খানকতক মমি উপহার দিয়েছেন। এসব প্রার্থীকে বাতিল করে পোর্শিয়া দুমাস অবিবাহিতা থাকবেন? আমি এ আশা করি না। এত সব নামী প্রার্থীর কথা সত্যি ভয় পেয়ে গেলেন অ্যান্তনিও। সত্যিই তো যে কোনো সময় ঠিক হয়ে যেতে পারে পোর্শিয়ার বিয়ে, তাহলে তো ছাই পড়বে ব্যাসিনোর সব আশায়। শেষমেশ তাকে বলতে হয়, বন্ধু তুমি এক কাজ করো, খোঁজ নিয়ে দেখো কোথাও ধার পাওয়া যায় তিন হাজার ডুকাট। অবশ্য শুধু হাতে কেউ তোমায় এত টাকা দেবে না, তুমি বলবে জামিন থাকবে অ্যান্তনিও। আশা করি তা না হলে ধার পেতে অসুবিধে হবে না তোমার।